সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ হুমায়ুন কবির রাজশাহী ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। দেখুন, 100% কলম্বিয়ান ব্রাহমা মুরগি। তো এখানে আজকে দামটা বলে দেবো। এর আগে আমি কখনো দাম বলি না বিভিন্নভাবে বাচ্চা নেওয়ার কারণে। তো যাই হোক, আমি লট আকারে বাচ্চাগুলো দিচ্ছি। এই লট আকারে দেওয়ার জন্য দামগুলো আমি ফিক্সড করে দিব। তো এখানে 12 পিস 10 পিসের লট রয়েছে। এখানে লাইট কালার, বাফ কালার রয়েছে, পাশাপাশি মোরগ মুরগি মিলানো আছে, ভ্যাকসিন কমপ্লিট করা আছে। বয়স হচ্ছে আপনার 1 মাস থেকে 40 দিন বয়স। তো দেখে হয়তো ছোট মনে হতে পারে, কিন্তু আসলে এই বাচ্চাগুলো আমরা যে ফিড খাওয়াই সেটা ধীরে ধীরে বাড়ে এবং এটার হচ্ছে আপনার গঠনটা ভালোভাবে তৈরি হয় যাতে অসুখ বিসুখ কম হয় এবং পরবর্তীতে স্ট্রংলি এগুলো প্যারেন্টস হতে পারে। তো এই জন্য আর কি। তো সম্মানিত ভিউয়ার্স, বাচ্চাগুলি দেখুন মাশাআল্লাহ কত সুন্দর লাইট কালার এবং বাফ কালার, চঞ্চল বাচ্চাগুলো এবং ফেদারগুলো পায়ের দেখুন খুবই সুন্দর। তো এই বাচ্চাগুলো আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন অত্যন্ত কম দামে। পাশাপাশি এগুলো নিয়ে আপনারা শৌখিনভাবে শৌখিনতা বজায় রাখতে পারেন। এই বাচ্চাগুলো অনেক বড়, মানে একেবারে বড় হয়, 6 মাসে ডিম দেয়। এগুলোর হচ্ছে যে গ্রোথ মাশাআল্লাহ খুবই সুন্দর এবং খামার যারা চিন্তা ভাবনা করছেন তারা খামার হিসেবে নিতে পারেন, ট্রাই করতে পারেন। তো আমাদের এখানে 10 পিস অথবা 12 পিস যেটাই নেন না কেন, আমরা এখানে একটা দাম আর কি নির্ধারণ করে দিচ্ছি আমি, যে এই প্যাকেজ হিসাবে নিতে পারেন। এখন বাচ্চা অ্যাভেলেবেল উৎপাদন এইমাত্র সবচাইতে কম দাম এখন রাখছি, এর নিচে এরকম কম দামে আমি কখনোই বাচ্চা বিক্রি করি নাই। তো সম্মানিত ভিউয়ার্স, এই বাচ্চাগুলির দাম আমি নির্ধারণ করে দিচ্ছি, সেটা হচ্ছে যে 750 টাকা পিস, অনলি 1500 টাকা জোড়া। যদি কেউ 10 পিস অথবা 12 পিস লট নেন, এর নিচে নিলে কিন্তু আমি এই রেটে পারবো না। একেবারে মানে 10 পিসের জন্য 750 টাকা অর্থাৎ 1500 টাকা জোড়া এই বাচ্চাগুলি নিতে পারেন, একেবারে 2-3 দিনের জন্য অফার অনলি। পরবর্তীতে এরকম আমি দিব না, কারণ আমরা 1800 টাকা জোড়া বিক্রি করি অন্য সময়। তো সম্মানিত ভিউয়ার্স, আমার কাছে এগুলো আছে, এছাড়া আরও বাচ্চা আছে, এই কারণে এই অফারটা দিচ্ছি। তো এই বাচ্চাগুলি নিতে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, mobile, imo, WhatsApp, Rajshahi farm, এখানে আমার সাথে যোগাযোগ করে অথবা খামারে এসে সংগ্রহ করতে পারেন, কারণ ভিডিও দেওয়ার সাথে সাথে ইনশাআল্লাহ বিক্রি হয়ে যায়। এর আগে যত ভিডিও দিচ্ছি সব বিক্রি হয়ে গিয়েছে। তো আপনারা নিতে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন রাজশাহী ফার্ম, এরকম বিভিন্ন ভিডিও পাওয়ার জন্য। পাশাপাশি যে কোনো প্রয়োজনীয় তথ্য আমার কাছ থেকে জানতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপে অ্যাড থাকবেন, আমি আপনাদেরকে সমস্ত তথ্য জানিয়ে দেব। তো ভিডিওটি সকলকে দেখার জন্য অনুরোধ করা হলো। আর যত তাড়াতাড়ি আমার কাছে আমার সাথে যোগাযোগ যে নিয়ে নিতে পারবেন সেটাই হচ্ছে যে তার জন্য আর কি ভালো। এবং পাশাপাশি অনেকে পরবর্তীতে যোগাযোগ করেন কিন্তু তখন আর দিতে পারি না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আবারও সালাম জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।